নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সন্ধ্যের চায়ের সাথে খাওয়ার জন্য খুব সহজ একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। চা দিয়েও খেতে পারেন বা সস দিয়ে শুধু শুধু খেতেও ভীষণই ভালো লাগে। খুব সহজ, চটপট তৈরি হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই স্ন্যাক্সটা যখন তখন করে নিতে পারবেন। বাড়িতে আসা কোনো গেস্টকেও কিন্তু চায়ের সাথে এইরকম স্ন্যাক্স বানিয়ে সার্ভ করতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। গ্যাসে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাপ মেপে জল। যে কোনো একটা নির্দিষ্ট পাত্র মেপে কিন্তু সব কিছু নেবেন। আর দেখুন হাফ কাপের থেকেও কম একটু জল নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো জলটা ফুটে ওঠার জন্য। এদিকে দেখুন যেই কাপ মেপে আমি জল দিয়েছি সেই কাপ মেপে এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। এটা কেনা চালের গুঁড়ো। আর এক কাপের থেকে দেখুন একটু কম চালের গুঁড়ো নিয়েছি। যদি এক কাপ চালের গুঁড়ো নিয়ে থাকেন তাহলে কিন্তু 1.5 কাপ জল দেবেন। আমি এখানে 1.5 কাপের থেকে কম জল দিয়েছি, সেজন্য চালের গুঁড়ো এক কাপের থেকে একটু কম নিয়েছি। এবার এদিকে দেখুন জল ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে চালের গুঁড়োটা দিয়ে দিলাম জলের মধ্যে, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। জলের সাথে ভালো করে চালের গুঁড়োটা মিশিয়ে দিতে হবে। এবার কড়াইটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেক এইভাবেই রেখে দেবো। এদিকে আমি একটা আলু প্রেশার কুকারে খোসা শুদ্ধ সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় কিন্তু একটু লবণ দিয়েছিলাম, তারপরে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন বা কাঁটা চামচ দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। দেখুন আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে অল্প পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি, সেই জন্য আলুর পরিমাণটাও কম নিয়েছি। আপনারা চালের গুঁড়ো যদি বেশি নিয়ে থাকেন তাহলে কিন্তু আলুর পরিমাণও বাড়িয়ে দেবেন। 5 মিনিট হয়ে গেছে। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে আর আবারও একটু নাড়াচাড়া করে দিলাম চালের গুঁড়োটা। এবার এই মণ্ডটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু এটা খুবই গরম, তাই খুব সাবধানে কাজ করতে হবে। এতটাই গরম যে হাত দিয়ে মাখতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। হাতে সামান্য জল দিয়েও মেখে নিতে পারেন। দেখুন মাখতে মাখতে একটা মণ্ড তৈরি হয়ে গেছে আর চটচটে ভাবটাও চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু আর দিয়ে দেব চিলি ফ্লেক্স। আমি এখানে চিলি ফ্লেক্স দিচ্ছি, আপনারা চাইলে গোলমরিচ দিতে পারেন। আর আমি এখন কিন্তু কোনো রকম লবণ দিচ্ছি না, যেহেতু চালের গুঁড়োটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম এবং আলু সেদ্ধ করার সময়ও আমি লবণের ব্যবহার করেছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটা কিন্তু চালের গুঁড়ো যখন জলের মধ্যে দিয়েছেন তখনও দিয়ে নিতে পারেন।
দেখুন ভালো করে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। যদি মনে হয় যে হাতে বারবার লেগে যাচ্ছে, তাহলে কিন্তু হাতে সামান্য একটু রিফাইন তেল দিয়েও তারপরেও এই মণ্ডটা তৈরি করে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে মিনিট 10 এইভাবেই রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আরও 1 মিনিট মতন একটু মেখে নেব। ভীষণই সফট একটা ডো তৈরি হয়েছে। এবার লেচি কেটে নিচ্ছি। আমি ওই ডো থেকে দুটো লেচি কেটে নিলাম। এবার কিচেন স্ল্যাবের উপর একটা পলিথিন প্যাকেট কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকের বাড়িতেই বিভিন্ন রকম জিনিসের সাথে কিন্তু এই পলিথিন প্যাকেট আসে, সেই প্যাকেটই আমি এখানে ব্যবহার করছি। কিচেন স্ল্যাবের ওপর করতে গেলে কিচেন স্ল্যাবের ওপর লেগে যেতে পারে, তাহলে পকোড়াটা তৈরি করতে খুব অসুবিধা হবে, সেই জন্য এই পলিথিনটা আমি ব্যবহার করেছি। একটা লেচি নিয়ে দেখুন এই পলিথিনের উপরে রেখে হাতের সাহায্যে যতটা সম্ভব লম্বা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা গোল গোল বলের মতো করেও ভেজে নিতে পারেন। দেখুন লম্বা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এইভাবেও কিন্তু এগুলো ভেজে নিতে পারেন, বা একটু হাতের মধ্যে নিয়ে একটা যে কোনো শেপ দিতে পারেন, চৌকো, লম্বা, ডিম্বাকৃতি, যে কোনো শেপ দিয়েই কিন্তু করতে পারেন। এইভাবে তৈরি করে করে একটা প্লেটের ওপরে আমি রেখে দিচ্ছি। বাকিগুলো তৈরি করে নিয়ে ফেরত আসছি। এদিকে দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রিফাইন তেল। এগুলো ডিপ ফ্রাই হবে, সেই জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। আর এক একটা টুকরো দেখুন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে সবকটা দেব না, অর্ধেকটা একবারে ভাজবো, আবার পরে আর বাকি অর্ধেকটা ভেজে নেব। নাড়াচাড়া করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবেন, হাইতে কিন্তু কখনোই ভাজবেন না, তাহলে ভেতর থেকে ভাজা হবে না। দেখুন নাড়াচাড়া করে বেশ লাল করে ভেজে নিয়েছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। যে কোনো স্ন্যাক্স ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হয়, আর যখন ভাজা হয়ে যায় তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু হাইতে করে দিতে হয়। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। বাকি যে টুকরোগুলো রয়েছে সেই টুকরোগুলোকেও একই রকমভাবে ভেজে নিয়ে আমি ফেরত আসছি।
তৈরি হয়ে গেছে আমার আজকের সহজ স্ন্যাক্স। খুব সহজে চটপট তৈরি হয়ে যায়, খুব বেশি সময়ের তো প্রয়োজনই হয় না, আর খেতে ভীষণই ভালো লাগে। বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের এই স্ন্যাক্স। আমি আজ এই স্ন্যাক্স টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা চায়ের সাথেও খেতে পারেন, শুধু শুধুও খেতে পারেন, দারুণ টেস্টি। আমার আজকের এই স্ন্যাক্সের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।